পনির আমরা কেনা খেতে পছন্দ করি। ইচ্ছে হলেই আমরা যে কোনো ময়রা বা মিষ্টির দোকান থেকে কিনে আনি পনির, তা দিয়ে ইচ্ছে মতো বানিয়ে নিই তরকারি। কিন্তু জানেন কি, এই পনিরেও আজকাল মেশানো হচ্ছে ভেজাল। দুধের সঙ্গে রাসায়নিক মিশিয়ে তৈরি হয় নকল পনির। দেবেন্দ্রবাবু গত 20 বছর ধরে পনিরের ব্যবসার সঙ্গে যুক্ত। দেবেন্দ্রবাবু জানান, বাজারে বর্তমানে অনেক ধরনের ভেজাল খাদ্য সামগ্রী বিক্রি হচ্ছে। তার মধ্যে সবচেয়ে বেশি ভেজাল হয় দুধ, খোয়া ক্ষীর ও পনির। দোকানিরা খোয়া ক্ষীর তৈরিতে দুধের পরিবর্তে মিষ্টি আলু, সাদা আটা ব্যবহার করে থাকে। সাদা করার জন্য রাসায়নিকও যোগ করা হয়। একইভাবে পনির তৈরি করতে দোকানিরা দুধের সঙ্গে অ্যারারুট যোগ করে দুধকে ঘন করার জন্য। কিন্তু প্রশ্ন হলো, আমরা তো আকছাড়ই পনির কিনি, আর তাড়াহুড়োর সময় সবসময় আসল নকল বোঝা সম্ভবও হয় না। তাহলে এই ভেজালের দুনিয়ায় কিভাবে নকল পনিরের থেকে আসল পনিরকে আলাদা করব? এর জন্য রয়েছে কিছু একাধিক সহজ পদ্ধতি, আর এই সহজ পদ্ধতি আমাদের বেশিরভাগই অজানা। তাহলে আসুন আজকে আমরা জেনে নিই কিভাবে অত্যন্ত সহজ পদ্ধতিতে আমরা আসল এবং নকল পনিরের মধ্যে পার্থক্য করতে পারব। খাঁটি অর্থাৎ আসল পনিরের সবসময় একটি ক্ষীণ গন্ধ থাকবে, সেটা আমাদের সকলেরই পরিচিত। কিন্তু খেয়াল করে দেখবেন, এমনও পনির আপনি কিনেই থাকেন যাতে পনিরের সুগন্ধ একেবারেই থাকে না। প্যাকেটজাত পনির কিনলে বেশিরভাগ সময় এমন ঘটনা ঘটে থাকে। প্যাকেটজাত পনির অনেক সময় পচে না যাওয়ার জন্য রাসায়নিক মেশানো হয়, তাছাড়া এগুলো তাজাও হয় না। তাই শুদ্ধ পনির সবসময় বিশ্বস্ত ও মিষ্টির ময়রার দোকান থেকে কেনা উচিত। সেখানেও অবশ্য কেনার আগে পনিরের সুগন্ধ অবশ্যই যাচাই করে নেবেন। এছাড়া খাঁটি পনির একটু ভেঙে নিয়ে হাতে ঘষলে হাত তৈলাক্ত হয়ে যায়। নকল পনিরের ক্ষেত্রে তেমনটা হয় না। খাঁটি পনির নরম হয়, রাবারের মতো হয় না, মুখে দিলে অনায়াসেই তা নরম হয়ে যায়। খাঁটি পনির হাতে ঘষলে ভেঙে যায় না, কিন্তু ভেজাল পনির হাতে ঘষলে ভেঙে যায়। জলে পনির সেদ্ধ করে ঠান্ডা করুন। এরপর এতে কয়েক ফোঁটা আয়োডিন টিংচার দিন। পনিরের রং নীল হয়ে গেলে বুঝে নিন এতে ভেজাল রয়েছে। নকল পনির খুব টাইট, যা টানা হলে রাবারের মতো মনে হয়। আসলে পনির কখনোই সেরকম হয় না।